বুঝতে পারি।
এই জন্য আমি লাভ আমি আহারে
মামার যে দক্ষতা, হ্যাঁ, নিপুণ হাতে, হ্যাঁ
আমি এত কিভাবে
সপে দিলাম।
হ্যাঁ, এই যে এই রাস্তায় যে নিয়ে যাচ্ছে, আসলে এটা একটা
মানে দক্ষ কারিগর না হলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, দক্ষ কারিগর না হলে হয় না। আর এটা একটা এম। হ্যাঁ,
কোন যে এক হাত এক হাত এক হাত পরিমাণ রাস্তা।
উমা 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 উমা,
এই আল্লাহ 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 রক্ষা করো আল্লাহ।
রক্ষা করো, সামনে ভূত আছে। এটা কি এটা কিসের রেস্টুরেন্ট?
আল্লাহ পড়ি না জানি গো,
এ মামা, এনে আবার কিসের রেস্টুরেন্ট আছে?
ওরে
কঠিন একটা রাস্তায় এলাম না আজকে দেখা যায়। শালা ভাই কি করবো, তোর আমার কই দেখার নিবি?
মামা, এনে রেস্টুরেন্ট কিসের?
এলো রেস্টুরেন্ট।
ও
আচ্ছা আছে, সবখানে দিলেই চলে।
ওরে মা, দেখেন মামা, আমরা বললে সমস্যা নাই, বাইক যেন না পড়ে।
বাহ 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 বাহ, এ তাহলে দাও একটা।
এ লাভ দে, লাভ দে, লাভ দে, দে দে দে, লাভ দে,
তোমরা কি স্কুল পালায় আসছো?
এদিকে কি যাওয়া যাবো?
আমি স্কুল পড়ি আসিনি, আমরা পড়ালেখা ছুটি।
হ্যাঁ,
এ দেখেন স্কুল।
এই এই আগুন ধরছে রে,
ওপরে লাভ দে একটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আগুন ধরছে।
আগুন ধরছে। হ্যাঁ গুড,
আগুন ধরছে। এই এদিক দিয়ে বেরোন যাবো।
জি জি,
যান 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 যান,
আগুন ধরছে রে,
আপনার ভিডিও করেন কে?
অ্যাডভেঞ্চার করি। ওই যে ওই যে ওই যে নৌকায় উঠবো মামা।
আগুন ধরছে।
এ চাচা আমনি, আমি নেমে যাই,
এটা তো খারাপ কথা।
আমি নাই।
ওরে
এ ভাই আচ্ছা আছি তো, লয়ে যা।
গাড়ি জানি কেমন পাতল পাতল লাগতেছে রে। এই দেখছেন না, আমি চললে গাড়ি শুধু বম বম করে করে জায়গা জায়গা এখন পাতল হয়ে গেছিল।
আমি লেগে তো নেমে গেলাম, নেমে গেলাম মামা। একটা আপনার সাহস দিয়ে দিলাম।
দুইজন থাকলে তো অ্যাকচুয়ালি গাড়ি পাতলা, দুইজন এমনি দেন যায়।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি এমনি এমনি দক্ষ ড্রাইভার বানাইছি।
হ্যাঁ ঠিক।
দেখেন মারি কিন্তু। জয় মামা জয়।
জয় মামার জয়।
আমি যদি ম্যানেজার হই বুঝছেন, আমি কি করবো জানেন?
হ্যাঁ,
কটার কয়ে নেই তখন আমি কি করবো জানেন?
আমি কই উমা উমা খেতে দিবি, কে খেতে দিবি? উমা উমা, আপনি কইেন মামা, যান যান মামা, যান যান যান, সামনে যাইতে যান। আসি মামা, আসি আসি, লয়ে যান। আল্লাহ, অসহায় ছেলেটারে সবসময় পিছিয়ে রেখে দেয়।
জায়গাটা সত্যি ছিল,
জটিল মানে অস্থির ছিল। দেখছেন শিবলু ভাই, এই দিয়ে আসলে শিবলু ভাই ক্রিয়েটিভিটি। খুঁজতে খুঁজতে কোন চিপা চাপা দেয় লেগে ছেলেটা চিপা চাপা দেয়, বুঝেন না তো খালি।
প্রচুর পরিশ্রম হয়ে গেল।
আসমান উঠছি। এই মামা, মামা রাস্তা খালি।
হ্যাঁ, আরে রে, ওই ওই খেতে খেতে কি করে? খেতে ভিডিওটা লন।
বাইকটারে পরিশ্রম করাইলাম, বাইকটারে বহুত পরিশ্রম করাইলাম।
ওই যে এনে একটু বসতাম, খেতেটা কত সুন্দর।
হ্যাঁ, এটা কি ঢেঁড়স গাছ না?
কি গাছ?
ঢেঁড়স
ঢেঁড়স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি ভেন্ডি।
নাকি
যাই হোক,
না ভেন্ডি হবে কেন এটা এগুলা
কোন দিকে
জানি না।
যাইতে থাক?
ওই পয়সা
পয়সা।
পয়সা পয়সা। ও মামা, অবশেষে ভালো একটা রাস্তা উপহার দিতে যাচ্ছি।
যাক, অবশেষে
এদিকে
এটা তো এই বরাবর কমতে না রাস্তা
দেন ঢুকাই দেন।
নাকি যাওয়া যায়,
ভাই এদিকে বাইরে না, বাইরে যাবো না,
বেরোনো যায় ওইদিকে রাস্তা নাকি এদিকে রাস্তা?
রাস্তা এদিকে না। হ্যাঁ হ্যাঁ, একটু ঘুরতাছি দেখতাছি। হ্যাঁ হ্যাঁ, এই রে, এই জার্নিটা রাত চলে। এই যে হাঁস, এই আপা রাজা হাঁস আছে। এ মামা মামা ফালাই দেন না।
এখানে কোনটা যাবো আমি তো বুঝলাম না।
ও আস্তে আস্তে এমনি যাইতেন নাকি?
আমরা আবার হাঁস খুঁজতেছিলাম তো, আমাদের কিছু হাঁস লাগবে পিকনিকের জন্যে।
এদিক দিয়ে কি বের হওয়া যাবে বাইক নিয়ে?
10টায় যাওয়া যাবে দিক দা।
বাইক নিয়ে যাওয়া যাবে?
কই যাইবেন?
রাস্তায় উঠলাম,
10টায়? হ্যাঁ, এনে যাওয়া যাবে।
বাইক নিয়ে যাবে?
না, বাইক যাইবেন। বাইক গেলে ওই যে হোটেল মার্কেটের বন্ধ।
ওই যে সামনের মুচুরে হোসেন মার্কেট কোনটা আবার?